নিউরোলজিয়া বা স্নায়ুশূলের বেদনায় যেখানে সারা শরীরে টাটানি ব্যথা হয়, যেন মনে হচ্ছে কোনো একটা ছুরি দিয়ে কেটে দেওয়ার মতো ব্যথা হয়। আর এটি হতে পারে হয়তো ঠান্ডা হাওয়া লাগার জন্যে বা কোনো জায়গায় আঘাত লেগে, বা হতে পারে বংশগত রোগটি আপনার রয়েছে, সারা শরীরে কোনো একটা জায়গায় দপদপানি ব্যথা শুরু হয়ে যায় হঠাৎ করে। এছাড়াও ঋতু পরিবর্তনের ফলে হতে পারে, অথবা হতে পারে আপনার ম্যালেরিয়া ছিল বা কোনো বড় রোগ ভোগ করার পরে আপনার শরীর যখন আস্তে আস্তে সুস্থ হচ্ছে তখন এরকম ব্যথা আপনার শরীরে যে কোনো জায়গায় কোনো স্নায়ুশূলের ব্যথা হতে পারে, মানে যে কোনো একটা স্নায়ুতে আপনার প্রচণ্ড দপদপানি বা কাটাছেঁড়ার মতো ব্যথা হতে পারে। সেক্ষেত্রে আপনারা ম্যাগনেসিয়াম ফস সিক্স এক্স চারটি করে ট্যাবলেট ডাইরেক্ট জিভে নিতে পারেন, অথবা একটু হালকা গরম জলে গুলে পান করতে পারেন দিনে তিন থেকে চারবার। খুব কুইক ফল পেতে দেখা যায় এবং খুব তাড়াতাড়ি দেখা যায় যে আপনার ব্যথা আস্তে আস্তে নিরাময় হতে শুরু করে। যদি আপনাদের সমস্যাটি হয়ে থাকে মেডিসিনটা অবশ্যই ইউজ করুন, অবশ্যই ভালো ফল পাবেন।